বহুদিন আগের কথা কত বছর আমরা জানি না একজন প্রতাপশালী বাচ্চা ছিল এখনকার বিশ্ব নেতাদের মতোই পরাশক্তি ওই যে নমরুদের মতো বা ওই যে ফেরাউন তার মতো একজন প্রতাপশালী বাচ্চা ছিল তার অধীনে একজন বড় জাদুকর ছিল কি ছিল আচ্ছা মজা আছে ভালো করে বোঝান একটা বড় জাদুকর ছিল এখনো কিন্তু বহু কান্ট্রি এই জাদুবিদ্যার চর্চা করে আপনারা জানেন ভিতরে ভিতরে জাদুবিদ্যার চর্চা এখনো চলছে আরে জাদু সত্য জাদু সত্য চোখের বদন জন সত্য সায়েন্স বিশ্বাস করুক না করুক এগুলো সত্য কারণ কোরআন বলে সে সত্য বাস এই জাদুঘরের যখন বয়সটা বুড়ো হয়ে গেল তখন সে আমার তো বয়স শেষ আমার এই বিশাল জ্ঞান গুলো কি আমাকে একজন বালক এনে দিন যেই বালককে আমি সব জাদুবিদ্যা শিখিয়ে দিব যেরকম ছোট বাচ্চাদের তো এরকম একটা ফুটফুটে সুন্দর বাচ্চাকে খুঁজে বের করা হলো যে বাচ্চাটা বিচক্ষণ একে নিয়ে আসা হলো জাদুঘরের কাছে এবার জাদুঘর তাকে জ্ঞান শিখায় জাদু শিখায় জাদু শিখাতে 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 সে একটু পরিণত হচ্ছে মানে এখন সে যখন জাদু শিখতে আসে আসার পথে রাস্তায় দেখে একজন পাদ্রি আসে পাদ্রি মানে কি পাদ্রি মানে দরবেশ মানে যে আল্লাহ বিশ্বাস করে হয়তো আগেকার আসমানি কিতাবে সে বিশ্বাস করবে এমন একজন পাদ্রির সন্ধান সে পায় সে পাদ্রির কাছে গিয়ে বসে সেই পাদ্রি তাকে আসমানি কিতাবের যে মর্ম যে বাণী এগুলো শোনায় তার কাছে খুব ভালো লাগে যে মাসা আল্লাহ এটা ইমানের সার যখন কোরআন শুনি আমাদের ভালো লাগে না আসমানী কিতাব যখন শুনে তার কাছে ভালো লাগে সে বলে যে আমি শিখতে চাই তখন এই বাদ তাকে বলে তুমি তো জাদু শিখতে যাও এই বাচ্ছার দর্বেশের বাচ্চা জাদুঘরের কাছে যদি ওরা জানতে পারে তাহলে তো সমস্যা তাহলে উপায় কি যখন তুমি ওখানে যাবে যখন দেরি হয়ে যাবে তখন বলবে বাসার থেকে বের হতে দেরি হয়েছে বাসার থেকে বের হতে দেরি হয়েছে আর আমার এখানে বসে যখন বাসায় যাবে তখন বাসায় গিয়ে বলবে যে ওখান থেকে বলছি জাদুঘরের কাছ থেকে আসতে দেরি মানে কৌশল অবলম্বন করতে তিনি শিক্ষা দেন এখানে আমাদেরও নসিহত আছে সবসময় তো আর মানে একই রকম করে চললে হবে না কৌশলের প্রয়োজন আছে না সত্য থেকে সরে গিয়ে নয় আছে তারপর এবার এই বাচ্চা খুব সুন্দর করে ব্যালেন্স করলো একবার এখানে যায় একবার ওখানে এই করতে করতে ওই যে জাদুঘরের ইন্তেকাল হয়ে গেল মারা গেল জাদুঘর এবার এই এই বাচ্চার কাছে মাসা আল্লাহ অনেক আছে এদিকে সে পাত্রের জ্ঞানে দীক্ষিত হচ্ছে দীক্ষিত হতে হতে তার মধ্যে আল্লাহ পাকের প্রতি একটা পরিপূর্ণ ইমান চলে আসে সে মুসলিম হয়ে গেল আলহামদুলিল্লাহ তো মুসলিম হওয়ার পরে একদিন সে যখন বাচ্চার কাছে যাচ্ছে রাস্তা একটা বিশাল জন্তু দেখা বিশাল জন্তু কিরকম জন্তু আমরা জানি ঠিক আছে দাঁত বাদুল সামনে বের হবে এর দশটা নিদর্শন আছে বড় বড় তার মধ্যে একটা হচ্ছে দাঁত বাদুল জমিন থেকে ফুরে একটা প্রাণী বের হবে আর এখন মানুষ এগুলো বিশ্বাস করবে না আমি জানি দুই দিন পর নাসা যখন বলবে তখন বিশ্বাস করবে কথা কি বুঝতে পারছেন তবে প্রাণী এই পৃথিবীর নিচে আছে দশটা আলামত না আসা পর্যন্ত কেমন হবে তার মধ্যে একটা হচ্ছে জমিন থেকে একটা প্রাণী বের এবং এই প্রাণী শুধু বেরই হবে না মানুষের সাথে কথাবার্তা বলবে মানুষের সাথে কথা বলবে প্রাণী বিশ্বাস করছেন এখন বিশ্বাস করছেন না জানি কিন্তু প্রাণী মানুষের সাথে কথা বলবে আল্লাহ বলাতে পারেন না পারে আচ্ছা সামনে যান ওই প্রাণী যখন দাঁড়িয়ে আছে রাস্তায় এখন এই বালক বলছে আজকে আমি প্রমাণ করে নিই যে আল্লাহর আনুগত্যশীল ওই পাদ্রী সঠিক নাকি ওই জাদুকর সঠিক এবার সে একটা ইট হাতে নিল পাথর হাতে নিয়ে এসে বলছে আল্লাহ তোমার কাছে যদি ওই জাদুকরের কাজের চাইতে এই পাদ্রির কাজ বেশি পছন্দনীয় হয় এই ইটের আঘাতে এই জন্তুকে তুমি মেরে ফেল এই বলে সে বিসমিল্লা বলে পাথর নিক্ষেপ করলো নিক্ষেপ করার সাথে সাথেই এই জন্তু ডেটে তখন তার আইন আল ইয়াকিন হাকুল ইয়াকিন হয়ে গেল যে হ্যাঁ আল্লাহর কাছে এই পাদ্রীর আমলই সবচেয়ে বেশি পছন্দনীয় তার আর মনে কোনো সংশয় থাকে কিশোর মানুষ না কতটুকুই বা বোঝে বোঝে এবার তার মধ্যে একটা ইয়কিন চলে আসলো এবং সে পরিপূর্ণ মুমিন মুসলিম হয়ে গেল এবার যখন সে রাজদরবারে যায় তার কাছে পেশেন্ট আসে মানে একজন মানুষ এসেছে সে বলছে যে আমার চোখের সমস্যা সে চোখে হাত দেয় হাত দিয়ে বলে যে আপনি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি আল্লাহর কাছে দোয়া করব চোখ ভালো হবে এভাবে পেশেন্ট আসে সে বলে আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি দোয়া করব ভালো হয়ে যায় এবার আস্তে আস্তে তার নাম এবং খ্যাতি ছড়িয়ে পড়তে লাগে যেই তার কাছে আসে সে বলে আগে মুসলিম হন ইমানদার হন আল্লাহর প্রতি বিশ্বাস করেন আমি দোয়া করবো ভালো হয়ে যাব চোখ অন্ধ ভালো হয়ে যাচ্ছে কুষ্ঠ রোগী ভালো হয়ে যাচ্ছে হ্যাঁ প্যারালাইজড রোগী ভালো হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ নবী সালাম এমনটা করেছিলেন না আল্লাহ চাইলে করতে পারে একদিন ওই রাজ দরবারের একজন মন্ত্রী আসছে এবার ওই রাজার একজন এমপি সাহেব তার চোখের সমস্যা সে আসছে এসে বলছে যে আমার এই চোখের সমস্যা আমার চোখটাকে ভালো করা দরকার তোমার কাছে কোনো ওষুধ আছে নাই সে বলছে যে আপনি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি আল্লাহর কাছে দোয়া করব আপনি ভালো এবার সে আলহামদুলিল্লাহ ইমান নিয়ে আনলো এবং সে ভালো হয়ে গেল এই ভালো হয়ে যাওয়ার পরের দিন যখন সে আবার ওই পার্লামেন্টে গিয়েছে ওদের তৎকালীন রাজদরবারে এবার রাজা দেখে বলছে যে তোমার তো চোখ অন্ধ ছিল কিভাবে সে ভালো করলো সে বলে না কিভাবে সে ভালো করলো সে বলতে চাচ্ছে কারণ সে আজ করছে যে বললে সমস্যা হবে এক পর্যায়ে তাকে খুবই পিটুনি দেওয়া হচ্ছে রিমান্ডে নিয়ে গিয়ে কঠিন মাইট দেওয়া হচ্ছে এক পর্যায়ে সে মারের যন্ত্রণা সহ্য করতে না পারে বলে ফেলল যে ওই বাচ্চা তার কাছে গিয়ে আমি আরোগ্য লাভ করেছি এবং সে আমাকে বলেছে যে তার রবের প্রতি ইমান নিয়ে আসতে তাহলে আমি শেখালাম এই বাচ্চা এখন বলছে ফেরাউনের মতো যায় না রব্বু কুমুদ আমি তো তোমাদের রব মতো আমি তো তোমাদের রব ঠিক আছে আমি ছাড়া তোমাদের কে রব আছে মা আইলিম তুলা কুমি নীলাহীন হয় মা আইলিম তুলা কুমি আমি তো জানি না যে আমি ছাড়া তোমাদের কোনো ইলাহ আছে এবার এই লোকটাকে হত্যা করা হলো এই এমপি সাহেবকে হত্যা করা হলো বিকজ সে ইমান নিয়ে এবার সেই বালককে ডেকে আনা হচ্ছে বলা হচ্ছে বলো তুমি নাকি তোমার রবের নাম দিয়ে মানুষের ট্রিটমেন্ট করা শুরু করেছো তখন সেই বালক বলছে হ্যাঁ আমি এক প্রতি বিশ্বাস করি এবং তার রসবের প্রতি বিশ্বাস করি প্রেরিত আমি ছাড়া তোমাদের কোনো রা আছে আমি জানি না এই শূন্য বাহিনী শোনো এই বালককে ধরো ধরে নিয়ে গিয়ে উঁচু পাহাড়ে নিয়ে যাও ওখান থেকে ফেলে দাও কথা বুঝতে পারছেন এবার তাকে নিয়ে যাওয়া হলো দেওয়া হবে উপরে নেওয়া হয়েছে পাহাড়ের উপরে

ডিবেট করার আগে এবার সে বালক হেঁটে হেঁটে চলে আসলো রাজদুল পাড়ে আবার কি ব্যাপার তুমি মরো নাই না আল্লাহ আমাকে বাঁচিয়েছে আমার রব আমাকে বাঁচিয়েছে আবার পাড়ানো হচ্ছে আরেক দল সেটা বাইরে গিয়ে নিয়ে যাও এবার ওকে সমুদ্রে নিয়ে সমুদ্রে মাছ সমুদ্রে ডুবিয়ে দিবে আবার সে ওখানে গিয়ে বলবো আল্লাহ ফিরিহীন বিমা শীত হে আল্লাহ অর্থ হচ্ছে হে আল্লাহ আমার বিপক্ষে যারা আছে আপনি যা দিয়ে ইচ্ছা ওদের বিরুদ্ধে আমাকে সাহায্য করেন অর্থাৎ হচ্ছে আমার আল্লাহ ফিরিহিম বিমা শেখ আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট হয়ে যান ওদের বিরুদ্ধে আমার জন্য যথেষ্ট হয়ে যান যা ইচ্ছা তাই দিয়ে আপনি হেদায়ত করুন মানে আমাকে হেফাজত করুন ঠিক আছে আল্লাহ ফিরিহিম বিমা শেখ ছোট্ট দোয়া এবার ওই সমুদ্র উত্তাল হওয়া শুরু করলো এবং ওরা জাহাজ থেকে পড়ে গেল এই বাচ্চা সেফলি আবার চলে আসলো বিশ্বাস করছেন না চলে আসুন এবার আসার পরে বলছে শোনেন আমাকে এভাবে মারতে পারবেন আমাকে এইভাবে মারা যাবে না আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনি আমাকে মারতে পারেন তো বাচ্চা বলছে কিভাবে মারতে পারো বলো তখন সেই বাচ্চাটা বলছে যে আপনি সমস্ত এলাকার মানুষকে এক জায়গায় জড়ো করুন মানে পুরো নেশনের যত মানুষ সবাইকে একটা মাঠে নিয়ে আসবেন মাঠের মাঝখানে একটা গাছ রোপণ করবেন বা একটা কিছু স্তম্ভ নির্মাণ করবেন সেখানে আমাকে বেঁধে ফেলবেন বেঁধে ফেলার পরে আমার এই ধনুক থেকে একটা তীর বের করবেন তীর বের করে আপনি নিজ হাতে এই তীরটাকে নিশানা দিবেন দিয়ে বলবেন বিসমিল্লা আল্লাহর নামে মিস আল্লাহর নামে বিস মিল্লা হিরব বলেছো অর্থ হচ্ছে আমি এই রবের আমি এই বাচ্চার রব আমি এই বাচ্চার রব আল্লাহর নামে তিনছু এটা বলে তিনটা নিক্ষেপ করবেন তাহলে আমি বলবো তারা কেন কথা কি বুঝতে পারছি এবার তাই করা হোক সমস্ত এলাকার মানুষ এখানে জড় করা হোক কথাটা ভালো করে বলছেন সমস্ত এলাকার মানুষ মানে কি ওই এলাকার সব মানে মোমিন কাফের যে আছে সবগুলাকে একত্রিত করা করার পরে বাচ্চাটাকে এভাবে একটা জায়গায় বেঁধে দেওয়া হয়েছে খেজুর গাছে তার ছিল সে খেজুর গাছ এবার সে এখান থেকে তীর বের করে বাচ্চা বলছে বিসমিল্লাহ নিক্ষেপ করলো তীরটা ঠিক আল্লাহ পাকে দৃষ্টি দেখেন এত সূক্ষ্ম ওইটাই বর্ণনা করছে তীরটা ঠিক বাচ্চা এই জায়গায় গেছে মাথা এখান থেকে লেগে দিকে বের হয়ে ছেলেটা বাচ্চা বাচ্চা ওই বাচ্চা ছেলেটার এই যে কপারের এই পার থেকে এই পার পর্যন্ত এবং বাচ্চাটা শহীদ হয়ে গেল এবং এই বাচ্চাটা যখন মারা গেল বা শহীদ হয়ে গেল আর সারা এলাকার মানুষ কি দেখলো দেখলো যে বাচ্চা তাকে দুই চেষ্টা করে নাই কিন্তু তার রবের নাম যখন নেওয়া হয়েছে আল্লাহর নাম নেওয়া হয়েছে মারতে পেরেছে দেন দেন পুরো এলাকার সমস্ত মানুষ মুসলিম হয়ে গেল একজন বাচ্চার জীবনের বিনিময়ে সমস্ত এলাকার মানুষ ইসলামের হেদায়ত পেয়ে গেল এবার বাচ্চার মাথা তো আরো খারাপ একটাকেই সামলাতে পারছিলাম এবার তো সমস্ত এলাকার মানুষ মুসলিম হয়ে গেছে এখন কি করবেন এখন সেনাবাহিনীকে আদেশ করা হয়েছে সমস্ত মানুষগুলোকে জড়ো করো জড়ো করে একটা গর্ত একটা গর্ত খুঁড়ে সেখানে আগুন জ্বালাও আগুন জ্বালিয়ে সমস্ত মানুষকে ফেলে দাও দৃশ্যটাকে কল্পনা করতে পারছেন একটা পুরো এলাকার মানুষকে একটা মাঠের মধ্যে একত্রিত করে সেখানে আগুন জ্বালিয়ে সবাইকে সেখানে ফেলে দেওয়া হলো এবং তারা চতুর্দিক থেকে এটাকে অবলম্বন করতে লাগলো মজা অনুভব করতে

এবং আল্লাহ রবুল্লা আলমীর সমস্ত পরিকল্পনা করে মহাপরিকল্পনাকারী এবং আল্লাহ সুখান আলা তাদেরকে চির স্মরণীয় করে রেখেছেন কোরআনের পাতায় কি পর্যন্ত মানুষ এই ঘটনা করবে তাদের থেকে শিক্ষা করবে না আল্লাহ রবুল্লা সবচেয়ে বেশি স্মার্ট না আমরা সবচেয়ে বেশি স্মার্ট এরপরে আল্লাহ রবুল্লা আলম বলছেন যে তারা ইমান আনা ছাড়া অন্য কোনো অপরাধ করে নাই এই মুভমেন্ট যারা ছিল আগুনের লাভ দিয়েছে এটা কি কোনো অপরাধ ছিল এদের কোনো অপরাধ ছিল কি অপরাধ ছিল তারা শুধুমাত্র কি ছিল মুমিন ছিল ইমান আনার ফলে তাদের এই তাদেরকে অগ্নিকুণ্ডে লাভ দিতে তারা বাধ্য হয়েছে যারা দিয়েছে তারা কি জান্নাতি জান্নাতি ওই যে বালক যে একা দৃষ্টান্ত স্থাপন করে গেল এবং পুরো নেশনকে হেদায়ত দিয়ে গেল এই বালক সফল না ব্যর্থ আল্লাহ আলম যদি চান তাহলে এরকম একজন দুইজন মানুষকে দিয়ে পুরো নেশনকে হেদায়ত করতে পারে এবং সে যেটা হয়ে গেছে আগে সেটা এই যুগেও সম্ভব সম্ভব না

ইয়াউমুল মানদিন মানে হচ্ছে যে দিনকার ওয়াদা করা হয়েছে মানে প্রতিষ্ঠিত দিন এটা কোন দিন কিয়ামতের দিন শুকরিয়া ওয়াল ইয়াউমুল মাউউদ মানে হচ্ছে কিয়ামতের দিনের পক্ষ কিয়ামতের দিনটা কি একটা বাকি উত্তর হচ্ছে ইয়াউমা লা ইয়ামলিকু নাফসুন লিনফসিন শাইআ কিয়ামতের দিন এমন একটা দিন যে দিন কোন নফস মানে কোন সত্তা অন্য কোন সত্তার ذره পরিমাণ উপকার করতে পারবে না লা ইয়ামলিকু নাফসুন লিনফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমা লিল্লাহ যেদিন সমস্ত কিছুর দায়িত্ব আমার কর্তৃত্ব শুধুমাত্র আল্লাহ পাকের হাতে থাকবে এই হল আমাদের দিন এখানে কোনো পলিটিক্যাল সম্পর্ক চলবে না কোনো বংশের সম্পর্ক চলবে না রক্ত বর্ণ জাতীয়তাবাদ চলবে না চলবে কি ইমান এবং আমল ইমান এবং আমল এর উপরে আল্লাপাক যাকে রহম করবেন সেই জান্নাতে যেতে পারবে মানুষ তার আমলের বদৌলতেও জান্নাতে যাবে না মানুষ তার আমলের বদৌলতে কখনো জান্নাতে যাবে না যদি না আল্লাপাক তাকে রহম একজন আবেদ ব্যক্তির ঘটনা আছে এগুলো সহি হাদিসের মধ্যেই আছে পাঁচশো বছর আল্লাহ ইবাদত করেছিল কত বছর পাঁচশো বছর তাকে যখন বলা হচ্ছে যে তুমি আল্লাহর রহমতে জানাতে যাও সে বলে বসেছিল যে বা বলে বসবে কে আমাদের মাঠে যে আমার আমলের বদৌলত তখন আল্লাহ রবুল আয়নামিন তাকে ডেকে বলবেন যে তোমার সব আমলগুলোকে এক পাল্লায় রাখা হবে আর আমি তোমাকে যে নিয়ামত দিয়েছিলাম সেগুলো এখন আরেক পাল্লায় রাখা হবে দেখা যাবে দুই চোখের যে নেয়ামত আল্লাহ পাকের দুইটা চোখের যে নেয়ামত যা আল্লাহ মানুষকে দিয়েছেন ওই পাঁচশো বছর ইবাদতের নেকি তার চেয়ে বেশি মানে দুই দুই চোখের নেয়ামতের চাইতে পাঁচশো বছরের ইবাদত কম হয়ে যাবে তাহলে এই হলো আল্লাহ পাকের রহমতের একটা আমি নমুনা দিলাম যে আল্লাহ পাকের রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না বলিয়াও মিন মাহমুদ মানে কেয়ামতের দিন সেই দিন যেদিন কন্যা কন্যা উপকার করতে পারবে না পৃথিবীর কোন সম্পর্ক সেখানে টিকবে না আদাসার আদাস আর মোদাল যেদিন ভাই ভাই থেকে পালিয়ে যাবে রগ্নিহী মানুষ তার বাবা এবং মা থেকে পালিয়ে যাবে বসা হি ব্যতিহীভাবে তার স্ত্রী পুত্র সন্তান এগুলো থেকে মানুষ পালিয়ে যায় লিকুল লিম র সেদিন প্রত্যেক মানুষ নিজের নফসের কথা নিয়েই ব্যস্ত থাকবে সবাই বললো ইয়ানএফসি ইআনএফসি তবে সবে একজন ব্যক্তি আছেন এই পুরো মহাবিশ্বে যিনি বলবেন ইয়াউম মাতি ইয়াউম মাতি তিনি কে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই একমাত্র মানুষ যিনি আল্লাহ পাকের সামনে কিয়ামতের মাঠে বলবেন ইয়াউম মাতি ইয়াউম মাতি হে আল্লাহ আমার উম্মত হে আল্লাহ আমার উম্মত আজকে সেই নবীর আদর্শ আমরা ভুলে গেছি সেই নবীর সুন্নাত পালন করতে গেলে লজ্জা লাগে এই यंग জেনারেশন দেখবেন বিটিএস এর সুন্নাত পালন করে ওই যে ম্যানচেস্টার ইউনাইটেডের এর ফলো করছে হ্যাঁ ক্রিকেট প্লেয়ার ওই যে ফুটবল প্লেয়ার বলিউডের নায়ক বলিউডের নায়িকা বলিউডের নায়ক নায়িকা এগুলোর সুন্দর ফলো করছে রসুল্লাহ সাল আলী হাসালামের শূন্য মতো দাড়ি রাখতে লজ্জা লাগে তার মতো কাপড় পরতে লজ্জা লাগে হ্যাঁ তার আদর্শটাকে ফলো করতে লজ্জা লাগে অথচ সেই মানুষটাই এ আমাদের মাঠে এই উন্মতের পক্ষে কথা বলবেন যে হ্যাঁ আল্লাহ আমার আর এই মানুষটাকেই জীবিত অবস্থায় 15 বার হত্যা করার চেষ্টা করা হয়েছিল তাকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিস্তারিত জানতে বিশ্ববিখ্যাত ওই আর-রাহিবুল মখতুম এটা পড়ে দেখেন জীবন রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনের উপরে একটা সেরা বই আর-রাহিবুল মখতুম পড়ে দেখেন তাকে প্রায় 15 বার হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং তাকে প্রায় 16টা গালি খেতে হয়েছে সারা জীবন কতগুলা যার চরিত্রের মধ্যে ذره পরিমাণ কোনো খুঁঙ্কি নতা নাই তাকে মানুষ 16টা গালি দিয়েছে মানুষ বলছে এই ব্যক্তি যাদুকর সাহের নাউযু বিল্লাহ এই ব্যক্তি কাযাব নাউযু বিল্লাহ মিথ্যাবাদী মিথ্যাবাদী না কাযাব মানে মহা মিথ্যাবাদী কাযাব মানে কি মহা মিথ্যাবাদী তারপরে বলা হচ্ছে এই ব্যক্তি সাহের যাদুকর এই ব্যক্তি হচ্ছে মজনু পাগল এমন মানুষ বলছে আইয়ামে জাহেলিয়াতের তো এই যে আবু জাহেল আবু লাহাবরা যে কথাগুলো বলেছিল আজকের এই সো বাক বাগ স্বাধীনতার যুগে কিছু মানুষে কথা বলে না বলে না এরা কাগুত তো শুনে বুঝতে পারছেন এই আবু লাহাব যে বলেছিল

তখন আবু লাহাব হাততালি দিয়ে বলছিল আলি হাদা জামাআত না এই জন্য আমাদেরকে এখানে একত্রিত করেছো তখনই হাততালি দিয়ে পাথর নিয়ে রাসূলুল্লাহ আলাইহিস সালামের দিকে নিক্ষেপ করেছে নাউযু বিল্লাহ তখনই আল্লাহ পাক আয়াত নাযিল করলেন কোনা ইয়াত তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাবংশ হোক আবু লাহাবের দুই হাত যে দুই হাত দিয়ে সে পাথর নিক্ষেপ করেছে ওয়া তাব্বা এবং সে নিজেও ধ্বংস হোক দেখেন কিয়ামত পর্যন্ত কুরআন থাকবে না এই সূরাটা থাকবে না

নিশ্চয়ই আমি আপনাকে কাউসার মহান মর্যাদা দিয়েছি এটা শুধু হাউজা কাউসারই নয় কিন্তু হাউজে কাউসার সহ এই যে দুনিয়ার তার সম্মান তার নাম শুনে আমি গৌরব করি তার ইজ্জত তার শান সহকার এগুলো কাউসার সবই কাউসার তো নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দিয়ে দিয়েছি ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহা আপনি মন খারাপ করেন না আপনি আপনার রবের জন্য সালাত আদায় করেন তার পথে স্যাক্রিফাইস করেন কুরবানি মানে শুধু কিন্তু পশু কুরবানি নয় এখানে তার পথে আত্মত্যাগ করা যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন করে গেছেন ইন্না শানিয়াকা হুয়াল আউতা নিশ্চয়ই আপনার যারা শত্রু এরা সব নির্বংশ হয়ে যাবে ওই যে আবু দাহাবের আবু আবু জাহি রসুল্লাহ কিন্তু এখনো চালু আছে দেখবেন সুযোগ পেলেই মানুষ রসুল্লাহ সাল আলী হাসান পবিত্র চরিত্র নিয়ে কথা বলে তো যারা অজ্ঞ তাদের ব্যাপারে আমাদের আফসোস অতটা নয় যতটা আমাদের এই মুসলিম যুবকদেরকে নিয়ে আমাদের আফসোস এ মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরেও আজ পর্যন্ত কেউ রসুলের জীবনী করে আজ পর্যন্ত রাসূলের সুন্নাত ফলো করার সুযোগ হলো না তৌফিক হলো না বাচ্চা তো নামাজটুকু করতে পারছেন না দাড়িটা ছাড়তে পারছেন না টাকলু করে কাপড় উঠাতে পারছেন না হারাম রিজিক ছাড়তে পারছেন না মাদক ছাড়তে পারছেন না জেনা পণ ছাড়তে পারছেন না অথচ আপনি রসুল্লাহ সাল্লি হাসান আপনার জন্যই আমার জন্যই নবী সাল্লাহ আলী সাল্লাম কালকে আমাদের মাঠে সুপারিশ করবে ইনশাল তো সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে নাকি এক সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে যোগ্যতা কি এক বাক্যে উত্তর হচ্ছে আপনার চব্বিশ ঘন্টাকে আপনি নবী সাল্লাহ আলী সাল্লামের সুন দিয়ে ঢেলে সাজাবেন একদম উঠবেন বসবেন খাবেন চলবেন ফিরবেন কথা বলবেন নামাজ যত কাজ আছে সম্ভবে কার তরিকায় রাসুল সাল্লাহ আলী তরিকায় যদি এটা শিখতে না পারেন ওই যে আল্লাহ রাস্তার সময় দিচ্ছে হয় না তিন দিন সাত দিন চল্লিশ দিন চলে যান যান দেখবেন চল্লিশ দিনের মধ্যে আপনাকে শূন্য শিখায় বাসায় পড়ে দিয়ে গেছে এমন কোন জামাত নাই যেটা একশো পরিশুদ্ধ আছে তো ওই বিতর্কিত বিষয়গুলো ছাড়েন বিতর্কিত বিষয়গুলো আপাতত ছেড়ে দেন শূন্যটা তো শিখাবে আপনাকে আপনাকে তো নামাজটা শিখাবে জামাতে নামাজের পাবন্দি শিখাবে হাদিস চর্চা শিখাবে তালিম করা শিখাবে দাওয়াত দেওয়া শিখাবে এটুক শিখে চলে আসে জীবনটাতে প্রতিষ্ঠা করেন সারা দুনিয়ার মানুষ অর্থনৈতিক জীবনে আমি কৃষিকাজ করে মাছ চাষ করে খাবো গরু ছাগল প্রতিপালন করবো তারপরেও সুদ খাবো আমি ব্যবসা করতে গিয়েছি ওখানে সুন্দর লাগবে আমি মাপে কম দিতে পারবো না সারা দুনিয়ার মানুষ দেয় দেখ সারা দুনিয়ার মানুষ মজুত করে করুক আমি করবো না সারা দুনিয়ার ব্যবসায়ীরা কালোবাজারি করে করুক আমি করবো একজন মুসলিম যুবকের চরিত্র হবে চাকরি করতে গিয়েছেন চাকরি চাকরি করা অবস্থা যদি দেখেন যে হ্যাঁ আপনি নীতি নৈতিকতা বজায় রেখে করতে পারছেন আপনার যদি দেখেন এখানে আপনি ইসলামে টিকতে পারছেন না রিজাইন রিজাইনে চলে আসেন এসে নিজস্ব প্রজেক্ট তৈরি করেন এমন অনেক মানুষকে আমরা চিনি যারা বড় বড় চাকরি ছেড়ে দিয়ে আরাম চাকরি ছেড়ে দিয়ে কৃষিকাজ করেছে করে আল্লাহ তাদেরকে আমি স্বাবলম্বী করেছি রিজিক কার হাতে ভাই আল্লাহর হাতে আর কোরআনে কিন্তু বেশি থেকে বেশি কৃষিভিত্তিক অর্থনৈতিক কথাই বলা হচ্ছে দেখবেন কোরআন করে দেখবেন বেশি থেকে বেশি কৃষিভিত্তিক অর্থনীতির কথাই বলা হচ্ছে এবং ব্যবসার কথা বলা হচ্ছে এর মানে আপনি চাকরি করতে পারবেন পারবেন যদি আপনি চাকরি করা অবস্থায় পুরান করতে পারেন আপনার যদি না করেন প্রতিবন্ধকতা থাকে একেবারেই পারছেন না দেওয়ালে থেকে যাচ্ছে ছেড়ে দেন নষ্ট কি আল্লাহ এবার সমাজ চালাবেন এখানেও রাসুলের সুন্নত মন করা সুন্নত দিয়ে সমাজ সংস্কার হবে রাসুলের সুন্নত দিয়ে সমাজ সংস্কার হবে দাবাতি কাজ করবো সেখানেও রাসুলের সুন্নত লাগবে মন করা স্টাইলে দাবাতি কাজ করা যাবে যেটা বলবো যেটা করবো যেটা মানুষের জন্য কল্যাণকর মনে করবো এটা আসলে পক্ষ থেকে বলি থাকতে হবে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমি এবং এখানে শৈথিল্যতা প্রদর্শন করা যাবে না আমাদের ক্ষেত্রে গোল মার্কা সব তরকারি দিয়ে চলে এমন ছন্ন হবে আবার খুব চরমপন্থী মানে পান থেকে চরমশলেই একটা করে খারেজি ফতোয়া দিয়ে একদম ভিতরে ঢুকিয়ে দিচ্ছে এসব চলবে মধ্যমপন্থী তরিকা লাগবে ও কেদালাইকা জা'আলনাকুম উম্মাতান ওয়াসাতান আল্লাহ বলছেন এভাবেই আমি তোমাদেরকে মধ্যমপন্থী উন্নত করেছি মধ্যমপন্থী উম্মত যারা শৈথিলতা প্রদর্শন করবে না আবার চরমপন্থী উম্মত চরমপন্থায় কি কোনো লাভ হয় চরমপন্থায় কি ইসলামের উল্টা ক্ষতি হচ্ছে আবার শৈথিলতাবাদী ওই একই চলে গেল সমস্যা তখন দেখা যাবে হারাম হারাম সব গোলায় ফেলছে আর একটা গোলা ডুমারকে কনসেপ্ট নিয়ে কবরে যাওয়া লাগতেছে আল্লাহ বা বোঝার তৌফিক দান করুন এক কথায় প্রিয় ভাইরা ওই কেয়ামতের মাঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই একমাত্র সত্তা যিনি পুরো উম্মার জন্য সুপারিশ করবেন তো সেই সুপারিশ পাওয়ার যোগ্য হতে হলে আমাদের চলনে মনে কথায় কাজে ব্যবসা অর্থনীতি সব ক্ষেত্রে রাসুল সুন্নাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে অনেক আদর্শের কথা আমরা বলি সবচেয়ে সেরা আদর্শ মোহাম্মদ সাল আলী তার আদর্শের উপরে কোন আদর্শ নাই অতএব এই আদর্শটাকে মনে পারে ধারণ করা লালন করা মনে মননে ধারণ করে বাস্তবে ইমপ্লিমেন্ট করা আল্লাহ আমাদেরকে তৌফিক না করুন আমিন